আজকে অর্ধেকের চেয়ে কম দামে সোফা পাবে। স্ট্যাম্পে লিখে দিব, পনেরো বছর গ্যারান্টি পাবে। আরবের কালো ঘোড়া একদম বাইরে রেখে সোফা, একদম পানি দামে, একদম নতুন গোল্ডেন দিয়ে কাজ করা।
পানির দামে নতুন আসছে মার্কেটে।
সামনে ডিজাইন গুলো দেখেন, আমার পায়ে গুলো সম্পূর্ণ এসএস, একদম আপনাদের কাজ। মাত্র পঁচিশশো টাকা। এটা ফাইভ সিট নিতে গেলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বারাকা ফার্নিচারে, আমাদের সঙ্গে আছে কবির ভাই। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নতুন নতুন ডিজাইন,
জি ভাই, নতুন ডিজাইন বারাকা furniture.
এ পাশে দেখতেছিলাম ভাইরাল
হ্যাঁ, এটা হচ্ছে আরবের কালো ঘোড়া, একদম আরব ডিজাইনের।
two two one five সিটের, বাহ।
হ্যাঁ, two two one five সিটের।
আর এ পাশে গোল্ডেন, মানে যে যার ইচ্ছা যেমন সে সেভাবে নিতে পারবে।
এই পাশে গোল্ডেন। যে যার ইচ্ছা যেমন যেমন খুশি তেমন রাখুন, আপনার ঘরকে সাজান বারাকা ফার্নিচারের furniture দিয়ে।
আচ্ছা, আর নামি দামি শোরুমে গেলে এই সোফা তো চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, আপনারা কেমন দাম চাচ্ছেন?
আজকে অর্ধেকের চেয়ে কম দামে সোফা পাবেন, অর্ধেক থেকেও কম।
অর্ধেক থেকেও কমে। বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম যেভাবে আছে, যদি কেউ কফি টেবিল সহ নিতে চায় সেক্ষেত্রে পড়বে চব্বিশ হাজার টাকা, আর যদি কফি টেবিল ছাড়া নেন সেক্ষেত্রে পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা।
জি, ফাইভ সিটের সোফা মাত্র বিশ হাজার টাকায়।
এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি না ভাই, আমরা সরাসরি গ্যারান্টি দিচ্ছি, একদম স্ট্যাম্পে চাইলে স্ট্যাম্পে লিখে দিব, পনেরো বছর গ্যারান্টি পাবেন।
পনেরো বছরের মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
জি, মুখে না, স্ট্যাম্পে লিখে দিব। হ্যাঁ অবশ্যই।
আর এই পাশে
এই পাশে হচ্ছে আরবের কালো ঘোড়া, একদম বাইরে রেখে সোফা, সবচেয়ে বেশি বিক্রিত সোফা এই যে আরবের কালো ঘোড়া।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দামও আপনার একুশ হাজার টাকা, এটার মধ্যে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি,
উপরে হচ্ছে এস এস এর গোল্ড দেয়া না, মানে এগুলা উঠে বা নষ্ট জং মরিচে ধরার সম্ভাবনা নাই,
একদম এস এস এর গোল্ড দেওয়া, জং মহিষে ধরার না, জং মহিষে ধরার কোনো সম্ভাবনা নেই। যে পায়াটা আছে পায়াটা সম্পূর্ণ এস এস পায়া দিয়ে করা, ঠিক আছে, একদম এস এস।
একদম এস এস পায়া,
ভাইরাল একটি সোফা নতুন একটা ডিজাইন করে বানাইছি বিশেষ করে, ঠিক আছে, একদম নতুন আসছে ভাই।
একদম নতুন আসছে মার্কেটে। মানে আপনার কাছ থেকে যে প্রথম নেবে তার বাসায় এটা,
হ্যাঁ, তার বাসায় প্রথম যাবে, এর আগে এই ডিজাইন কোথাও পাবেন না।
এর আগে এই ডিজাইন কেউ করে নাই। টু সিট, আর এই পাশে টু, আর এই পাশে সিঙ্গেল, মানে জায়গা স্বল্পতার জন্য দেখানো যাচ্ছে না।
জি, ওই পাশে ওয়ান। জি, এই যে ভাই, এটার সামনের ডিজাইনটা দেখেন, লুকটা খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে, একদম আপনার টপ কাটা দিয়ে, হাতুলের মধ্যে গোল্ডেন শিট দেওয়া।
আর এই গোল্ডেন হচ্ছে এস এস এর,
হ্যাঁ, পুরোটা সুপার স্বর্ণ দিয়ে কাজ করা ভাই।
পুরা হচ্ছে মনে হবে যে দুবাইয়ের শেখ, তাই না?
হ্যাঁ
আর কালার হচ্ছে যে যার ইচ্ছা মতো করে নিতে পারবে।
অবশ্যই কালার যে যার ইচ্ছা মতো নিতে পারবে, কালার জন্য কোনো দাম কম বেশি হবে না, যেরকম আছে ওরকমই থাকবে।
নতুন ডিজাইন নিতে চাইলে কেমন খরচ পড়বে?
এটার দাম নতুন ডিজাইন উপলক্ষে এটা আপনার দাম হয়েছে আঠাশ হাজার টাকা, এটার মধ্যে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি,
ছাব্বিশ হাজারে প্রিয় ভিউয়ার্স একদম নতুন ডিজাইন, মানে দামি শোরুমে গেলে মনে করেন এই সোফাই ষাট হাজার।
ফাইভ সিটের সোফা। অবশ্যই আরো বেশিও নিবে ভাই, আমরা যেহেতু নিজেরা বানাই, আমাদের খরচা কম, সেই জন্য কম দামে দিতে পারি। এবং মালের কোয়ালিটিও খুবই ভালো। আমার যে কাঠটা ইউজ করছি সম্পূর্ণ গর্জন কাঠ, গর্জন প্লাই, সিটের মধ্যে সেমি রাবার চার ইঞ্চ হয়েছে। ফর্মটা আমি দেখাই দিই, এই যে দেখেন, এটা নাবানা কোম্পানির ফর্ম, ঠিক আছে? এটা একদম কতটুকু সফট দেখেন, এগুলো কিন্তু বসবে না, ফোর জি ফর্ম।
হ্যাঁ হ্যাঁ, সব। আচ্ছা আচ্ছা, এই সোফা জেলা শহরে নিতে খরচ কত?
এটা জেলা শহরে নিতে মাত্র চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ দিলে সোফা যাবে আপনার বাড়ি। সোফার মধ্যে আপনার আপনার দশ পনেরো জন ওইটা লাভ হইবেন, দেখবেন যে সোফা ঠিক আছে কিনা। যদি সম্পূর্ণ ঠিক থাকে তাহলে আপনি রাখবেন, ডেলিভারি ম্যানকে সোফা টাকা দিয়ে দিবেন। আর যদি বলেন যে না ঠিক নাই, তাহলে মাল আটকে রাখবেন, আমরা টাকা দিয়ে মাল নিয়ে আসবো।
একদম আপুদের ক্রাশ, ভালোবাসার কালার,
একদম আপনাদের কাজ একদম। এটার মধ্যে ভাই ভাই এটার মধ্যে ভালোবাসি সবসময় থাকে।
মানে ঘর ভালোবাসায় ভরে থাকবে।
হ্যাঁ, ঘর একদম ভালোবাসা ভরে থাকবে। দেখেন জি, এই যেটা সামনে যে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান অ্যান্ড্রয়েড বোর্ড দিয়ে করা।
Two two one five seat, এটা কত চাচ্ছেন?
এটার দামও থাকবে মাত্র বিশ হাজার টাকা।
এইটাও বিশ হাজার টাকায়।
যে এটা বিশ হাজার।
মানে কি আপনার কাছ থেকে সোফা নিলে যে কালারেরই নেক দাম এরকমই থাকবে, শুধু হচ্ছে কালার চেঞ্জ করবে, এক টাকাও বাড়বে না।
হ্যাঁ, দাম এরকমই থাকবে, কালার চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই। না,
অনেকেই বলে যে ভাই আমি তো ভিডিও করি, আমার এক পিস দরকার, সেক্ষেত্রে এক পিস দিতে পারবে আপনার কাছ থেকে?
আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর সিঙ্গেল এক পিস নিলে কত পড়বে?
এটা এক পিস নিতে পারবে ছয় হাজার টাকা।
মানে ছয় হাজার টাকায় এক পিস।
জি, টু সিট নিলে পারবে আট হাজার টাকা, ফাইভ সিট নিলে পারবে বাইশ হাজার টাকা আসে, সেখান থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার।
আর টু সিট নিলে আর ফাইভ সিট নিলে মানে বিশ হাজার টাকা, দুই হাজার টাকা অফারে।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, যারা সোফা নেবেন কারখানা থেকে, আপনারা তো নিজেরাই তৈরি করেন।
অবশ্যই আমরা নিজেরাই তৈরি করি, আমি নিজেই তৈরি করি সোফাগুলো।
এই পাশে দেখতেছিলাম একদম নতুন ডিজাইনের আরেকটা সোফা।
এই যে এই নতুন ডিজাইনটা, এর আগে এর মধ্যে আগের ভিডিওর মাধ্যমে এই সোফাটা কিন্তু ভাই গেছে, প্রায় অনেক সেটই গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাও ফাইভ সিটের।
এটা ফাইভ সিট, এটা কিন্তু সম্পূর্ণ পুরোটা কিন্তু আপনার গোল্ডেন দিয়ে কাজ করা। সামনে ডিজাইন গুলো দেখেন, আমার পায়াগুলো সম্পূর্ণ এসএস এর পায়া, ঠিক আছে?
আচ্ছা,
জং মরিচা ধরার কোনো চান্স নেই।
এটা কত চাচ্ছেন?
এটার দাম থাকবে এমনিতে রেগুলার প্রাইস আপনার চব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার।
এটা বাইশ হাজারে।
জি,
যে জেলা শহরে নিতে এটা আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র এক হাজার টাকা দিলে সোফা যাবে বাড়ি।
এটা চাচ্ছেন কত?
এটার দামও থাকবে মাত্র বিশ হাজার।
বিশ হাজার। এই পাশে দেখছিলাম এক কালারের,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে, ব্যাগে কিন্তু আপনার বালিশ দেওয়া আছে, এটা বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার। বাহ। আর একদম হচ্ছে যে আমরা পাশেই হচ্ছে নর্মাল একটা সোফা দেখতেছিলাম ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে ভাই বেলকনি বারান্দার মধ্যে রাখার জন্য একদম মানে সিম্পলের মধ্যে একটা সোফা।
টু সিটের,
হ্যাঁ, টু সিটের মাত্র পঁচিশশো টাকা। এটা ফাইভ সিট নিতে গেলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম পানির দামে
পানির দামে ফাইভ সিটের সোফা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায় প্রিয় ভিউয়ার্স, আর টু সিট পাচ্ছে পঁচিশশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা। টু সিট পঁচিশশো টাকা, তিন সিট তিন হাজার টাকা।
মানে এর থেকে কমে আর কেউ দিতে পারবে না,
এর চেয়ে কম অন্য কোথাও পাবেন না। শোরুমে কিনতে গেলে তিন থেকে পাঁচ হাজার টাকা নেবে।
কারখানা থেকে পাইকারি দামে।
জি,
আপনারা এখানে যে কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আটান্ন উত্তর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের ডান পাশে। আপনি এই যে নাম্বার আছে আমাদের নাম্বার যোগাযোগ করবেন, zero one seven eight one seven six four eight seven three, এই নাম্বারটা ফোন দিবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।